স্বাগত ডিবিসির দেশের সংবাদের সাথে আছে সুরভি আলম তরণী। এক দফার আন্দোলনে বিজয়ী হলেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। তাদের তোপের মুখে পদত্যাগে বাধ্য হলেন উপাচার্য মোহাম্মদ মাসুদ। পদত্যাগ করেছেন উপ উপাচার্য এস.কে শরীফুল আলমও। কোনো বিশ্ববিদ্যালয়ে যদি স্বৈরাচার আবারও মাথা চাড়া দিয়ে ওঠে তা প্রতিরোধের ঘোষণাও দিয়েছেন শিক্ষার্থীরা।
উপাচার্যের পদত্যাগের এক দফা নিয়ে আন্দোলনে নেমেছিলেন কুয়েটের শিক্ষার্থীরা। আন্দোলনকারীদের একাংশ বসেছিলেন আমরণ অনশনে। এই কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে অনশন ও বিক্ষোভ চলে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। ভেতরে বাইরে অনেক নাটকীয়তার পর শিক্ষা মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দেন উপাচার্য মুহাম্মদ মাসুদ। পদত্যাগ করেছেন উপ উপাচার্য এস.কে শরীফুল আলমও। ভিসি প্রভিসির পদত্যাগের প্রক্রিয়া শুরু হয়েছিল বুধবার রাতেই। খবর পেয়ে ৫৮ ঘণ্টার অনশন ভেঙে ক্যাম্পাসে উল্লাস করেন আন্দোলনকারীরা। ২ মাসেরও বেশি সময় আন্দোলনের পর শান্ত কুয়েট ক্যাম্পাস। আন্দোলনকারীরা বলছেন, আগামী দিনেও কোনো বিশ্ববিদ্যালয়ে যদি স্বৈরাচার আবার মাথাচাড়া দিয়ে ওঠে, শিক্ষার্থীরা প্রতিরোধ করবে।
আমরা যে কাজটা করেছি, প্রতিটা বিশ্ববিদ্যালয় প্রতিটা স্বৈরাচারের বিরুদ্ধে ইনশাআল্লাহ সবসময় এরকম সজাগ থাকবে এবং তাদের প্রয়োজনে আমরা সবসময় সচেষ্ট ভূমিকা পালন করব।
যে ভিসি ছাত্রদের পালস বুঝবে, যে ভিসি আমাদের রাজনীতি মুক্ত ক্যাম্পাসে রাজনীতি আনার চেষ্টা করবে না, এমন ভিসি আমরা চাই।
আমরা এমন একটি ক্যাম্পাস চাচ্ছি যেখানে হচ্ছে এরকমভাবে আর কেউ কখনো বহিরাগত হোক বা ভিতরের হোক, কেউ কখনো হামলা মামলা এসবের কখনো আর শিকার হবে না আর।
১৮ ফেব্রুয়ারি কুয়েটের ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় শতাধিক শিক্ষার্থী আহত হন। ঘটনার জেরে ৩৭ শিক্ষার্থীকে বহিষ্কারও করা হয়েছিল। এর প্রতিবাদে এক দফার আন্দোলনে নামেন কুয়েট শিক্ষার্থীরা। DBC news desk.
Bangladesh Islami আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিমকে সিটি মেয়র ঘোষণার দাবিতে গণ অবস্থান কর্মসূচি করা হয়েছে। দুপুরে নগরীর সদর রোডের টাউন হলের সামনে বিক্ষোভ সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। পরে তারা মিছিল নিয়ে জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে উপস্থিত হন। তাদের দাবি, ২০২৩ সালের ১২ই জুন সিটি কর্পোরেশন নির্বাচনে ব্যাপক কারচুপির মাধ্যমে শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল খায়ের আবদুল্লাহকে মেয়র ঘোষণা করা হয়। বিজয় ছিনিয়ে নেয়ার অভিযোগে গেল ১৭ এপ্রিল মামলা করেন মেয়র প্রার্থী ফয়জুল করিম। ওই মামলায় আজ শুনানি হয়। আগামী ৫ই মে এ বিষয়ে সিদ্ধান্ত দেবে আদালত। খুলনা সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী নজরুল ইসলাম মঞ্জুকে নির্বাচিত ঘোষণা করা হবে কিনা তা নির্ধারিত হবে ৪ মে। আজ এই মামলার শুনানি থাকার কথা থাকলেও বিবাদী আওয়ামী লীগ সমর্থিত সাবেক সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক মামলার জবাব না দেয়ায় তা পুনর্নির্ধারণ করা হয়। ২০১৮ সালে খুলনা সিটি কর্পোরেশন মেয়র নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী ছিলেন নজরুল ইসলাম মঞ্জু। ওই নির্বাচনে অনিয়মের মাধ্যমে আওয়ামী লীগের প্রার্থী তালুকদার আব্দুল খালেক নির্বাচিত হওয়ায় অভিযোগে মামলা করেন নজরুল ইসলাম মঞ্জু।
প্রতিযোগী বিশ্বের টিকে থাকতে হলে বন্দরের সক্ষমতা বাড়ানোর বিকল্প নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম বন্দরের chairman rear admiral SM Moniruzzaman. বন্দরের ১৩৮তম প্রতিষ্ঠা বার্ষিকীতে মতবিনিময় সভায় তিনি বলেন, বিদেশিদের অপারেটর হিসেবে নিয়োগ দেয়া হচ্ছে, কোনো ধরনের শর্ত বিক্রি হচ্ছে না। এনসিটি টার্মিনালে আন্তর্জাতিক অপারেটর নিয়োগ দেয়া হবে কিনা তা যাচাই বাছাই করা হচ্ছে।
আসলে চট্টগ্রাম
বে টার্মিনালের ডিপিপি একনেকে অনুমোদন হওয়ার পর ওয়ার্ল্ড ব্যাংকের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
এবং এই প্রতিষ্ঠান দীর্ঘ
২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৯ মাসে বন্দরের রাজস্ব আয় হয়েছে ৩,৭৪৫.২৩ কোটি টাকা।
এবং আমাদের দেশের যে প্রবৃদ্ধি
একই বছরের ৯ মাসে কার্গো হ্যান্ডেলিং হয়েছে গত অর্থ বছরের তুলনায় ৫.৯৬% বেশি।
তো দিনের বেলা হয় নাই, বাট বাকি দিনগুলো।
নেত্রকোনা ও সুনামগঞ্জে বোরো ধান ও চাল সংগ্রহ শুরু হয়েছে। এবারে সিন্ডিকেট মুক্ত ক্রয় নিশ্চিতের আশ্বাস দিয়েছেন খাদ্য উপদেষ্টা। নেত্রকোনার মোহনগঞ্জ এলএসডি খাদ্য গুদামে উদ্বোধনী অনুষ্ঠানে খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির বলেন, খাদ্য কর্মকর্তাদের বিরুদ্ধে কৃষককে হয়রানি করার অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। পরে উপজেলা পরিষদ মাল্টিপারপাস হলরুমে স্থানীয় কৃষকের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এদিকে সুনামগঞ্জে এ কার্যক্রম উদ্বোধন করেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেন, আমন মৌসুমে ধান ক্রয়ে কোনো সিন্ডিকেট ছিল না, এবারও হবে না। অভিযোগ পেলে তাৎক্ষণিকভাবে সমাধানের আশ্বাসও দেন তিনি।
কিন্তু গত আমন মৌসুমের প্রকিউরমেন্ট আমার হাত দিয়ে হয়েছে, আমি বলতে পারবো কোনো সিন্ডিকেট ছিল না, বরং মিলাররা ক্ষেত্রবিশেষে ক্ষতিগ্রস্ত হয়ে চাল তুলছে। তুলে এখানে আজকেও বলছে, এখানেই বলে গেছে, আপনাদের সামনেই বলছে মিলার যারা ছিল। তো এখানে তো হয় নাই। এবারও আশা করছি ইনশাল্লাহ হবে না, যদি হয় এটা সমাধান করা হবে।
রাজশাহীতে নারীদের উত্ত্যক্তকারী একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে রাজশাহী মহানগর পুলিশ। বুধবার কয়েকজন যুবক নগরীর C&B মোড় এলাকায় পথচারী নারীদের উত্ত্যক্ত ও হেনস্থার ভিডিও ধারণ করে ফেসবুকে পোস্ট করে। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ছড়িয়ে পড়লে ভিডিওটি পুলিশের নজরে আসে। পরে তারা ফেসবুক পোস্টে জানায়, এই যুবকদের নাম, ঠিকানা বা অন্য কোনো তথ্য পেলে কেউ হটলাইন নম্বরে যোগাযোগ করার অনুরোধ করা হলো। এরপরেই শুরু হয় গ্রেপ্তারি অভিযান। পরে আজ দুপুরে উত্ত্যক্তকারী জুবায়ের হোসেন রাকিবকে গ্রেপ্তার করে পুলিশ। ফেনীতে মাদক কারবারিকে নিয়ে সংবাদ প্রকাশ করায় মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন জেলায় কর্মরত সাংবাদিকরা। পরে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে মানববন্ধন থেকে মামলার বাদী আমজাদহাট ইউপি সদস্য ও বিএনপি কর্মী রহিম উল্লাহর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে দেয়া হয়েছে ৪৮ ঘন্টার আলটিমেটাম। ফেনীতে কর্মরত সাংবাদিক ও ফেনী রিপোর্টার্স ইউনিটির ব্যানারে আয়োজনে এই কর্মসূচি বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতাসহ বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন নিউজ পোর্টালের সাংবাদিকরা অংশ নেন। এর আগে বুধবার ঢাকা পোস্টের জেলা প্রতিনিধি তারেক চৌধুরী মাদক চোরাচালান ও মানব পাচার চক্র নিয়ে সংবাদ প্রকাশ করায় তাকে ১ নম্বর আসামি করে ইউপি সদস্য রহিম উল্লাহ বাদী হয়ে আদালতে মামলা করেন। আদালত মামলাটি আমলে নিয়ে জেলা গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
খাগড়াছড়ি থেকে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী অপহরণের ৯ দিন পর রাঙামাটি থেকে উদ্ধার করা হয়েছে। বর্তমানে শিক্ষার্থীরা পরিবারে রয়েছে বলেও জানানো হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। গত ১৬ এপ্রিল খাগড়াছড়ি থেকে ক্যাম্পাসে ফেরার সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা পাহাড়ি ছাত্র পরিষদের নেতাসহ ৫ জন শিক্ষার্থী ও আরও একজন অপহৃত হন। টমটম চালককে ছেড়ে দেয়া হলেও ৫ শিক্ষার্থীকে অপহরণকারীরা ছেড়ে দেয়নি। বুড়িমারি ঢাকা রুটে সরাসরি আন্তনগর ট্রেন বুড়িমারি এক্সপ্রেস চালুর দাবিতে লালমনিরহাটের পাটগ্রামে চতুর্থ দিনের মতো রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয়রা। অবরোধের কারণে লালমনিরহাট বুড়িমারি রুটে চলাচলকারী ৪ জোড়া যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ রয়েছে। দুর্ভোগে পড়েছেন অসংখ্য মানুষ। আগামী রবিবারের মধ্যে দাবি পূরণ না হলে সোমবার থেকে রেলপথের পাশাপাশি লালমনিরহাট বুড়িমারি মহাসড়ক অবরোধের হুঁশিয়ারিও দেন আন্দোলনকারীরা। কক্সবাজার মহেশখালী নৌ রুটে প্রথমবারের মতো সি ট্রাক চালুর মধ্য দিয়ে সূচনা হলো নিরাপদ ও আধুনিক যোগাযোগ ব্যবস্থার। এখন থেকে উত্তাল সাগর ও দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও যাতায়াত করা যাবে। দুর্ভোগ দূর হওয়ায় উচ্ছ্বসিত দ্বীপ উপজেলাটির বাসিন্দারা।
কক্সবাজারের পাহাড়ি দ্বীপ মহেশখালীর বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল কক্সবাজার মহেশখালী নৌরুটে সি ট্রাক চালুর। অবশেষে পরীক্ষামূলক চলাচলে সফলতার পর বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সি ট্রাকের উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা। সি ট্রাক চালুর মাধ্যমে সারা বছর ঝুঁকিহীন ও নিরাপদ যাতায়াতের সুবিধা পাবেন মহেশখালীবাসী ও পর্যটকরা, তাই উচ্ছ্বসিত দ্বীপের বাসিন্দারা।
সবাই আসলে মহেশখালীর সব জনগণই খুবই আনন্দিত।
এর মাধ্যমে দ্বীপটিতে পর্যটকদের আনাগোনা বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের।
পর্যাপ্ত এবং নিরাপদ যান না থাকার, নৌযান না থাকার কারণে অনেকে অনীহা প্রকাশ করে। কক্সবাজার মহেশখালীর পর্যটনের ব্যাপকতা বাড়ল।
সি ট্রাকটি উদ্বোধনের পর কক্সবাজার থেকে মহেশখালী যান নৌপরিবহন উপদেষ্টা, সাথে ছিলেন লেখক ডক্টর সলিমুল্লাহ খান।
আমি এখানে কৃতিত্বের পক্ষপাতী নয়, জনগণের কৃতিত্ব। মহেশখালীর মানুষের এটা দীর্ঘদিনের দাবি ছিল, এটা পূরণ হয়েছে। মহেশখালীতে যদি আধুনিক যোগাযোগ ব্যবস্থা থাকতো, লোকে কেউ মহেশখালীর হোটেলে থাকতো, কেউ কক্সবাজার হোটেলে থাকতো।
এই নৌরুটে আরও একটি বড় সি ট্রাক দেওয়ার আশ্বাস দেন উপদেষ্টা।
আমি যদি এখান থেকে এখানে যেতে না পারি, নদী ক্রস করতে না পারি প্রান্তিক অঞ্চলে, তা আমি ওখানকার মেট্রো দিয়ে কী করবো? আমরা একটা চিন্তা ভাবনা করছি গুন্দুমে একটা স্থলবন্দর করার।
প্রতিদিন তিনবার করে চলাচল করবে ২৫০ যাত্রী ধারণ ক্ষমতার সি ট্রাকটি। DBC news desk.
দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।